ক্রুশিয়াল পয়েন্টে আছি। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি, মানুষের তো এরকম বিভিন্ন রকমের সমস্যা, কাজ, বাড়ি, বন্ধুবান্ধব, আত্মীয়তা। প্রথমত একটি প্রতিকার পাঁচ রকমের সমস্যার সমাধান হতে পারে। মন ও স্বাস্থ্য, বিভিন্ন রকমের মানসিক পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি, গোলযোগ, বিভিন্ন রকম ব্যাধি, এটা আপনাকে সাপোর্ট দেবে মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি। যে কোনো মানুষ শিক্ষা ক্ষেত্রে কিন্তু তাকে উন্নতি করা দরকার বটেই, এবং তার সাথে সংস্কৃতি, সেখানে মহানব মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আপনাকে ব্যাপকভাবে সাহায্য করতে পারে। তৃতীয়ত যে কোনো ধরনের সম্পর্ক, এই যে এই ছেলেটিরও কিন্তু তার দিদির সাথে সম্পর্ক ভালো না, কিংবা আত্মীয়তার সাথে একটা একটা বনিবনার অভাব। তৃতীয় মহানবগ্রহ যেই জায়গাটা আপনাকে সাহায্য করবে, যে কোনো ধরনের সম্পর্ক, বিবাহিত জীবন, প্রণয় জীবন, প্রেম ভালোবাসা কিংবা দাম্পত্য জীবন টিকছে না, বিদ্বেষ, বিচ্ছেদ এবং যে কোনো ধরনের সম্পর্ক। চতুর্থ হচ্ছে আপনার পেশাগত জীবন, সে আপনি চাকরি করুন কি ব্যবসায়ী করুন কিংবা যে কোনো ক্রিয়েটিভ জগতে আপনি থাকুন না কেন, যে কোনো আপনি ফ্রিল্যান্সার, আপনি যে কোনো কাজ করুন না কেন, আপনাকে পেশাগত জীবনে ব্যাপক উন্নতিতে সাহায্য করতে পারে এই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি। শেষ পর্যন্ত কি সাহায্য করতে পারে, যেটা হচ্ছে গৃহসুখ, বাস্তু জীবন, মানুষের সাথে মানুষের, সদস্যদের সাথে সদস্যদের বনিবনার যেখানে অভাব ঘটছে, হ্যাঁ, সেই জায়গাটাকে অত্যন্তভাবে স্ট্রং করতে পারে এই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি। তাই গ্রহ প্রতিকারের সাথে যদি আপনারা মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি ব্যবহার করতে পারেন, খুব সুন্দর করে তৈরি করা হয় নাম গোত্র সংকল্প দিয়ে, মানে এই নয় যে রেডিমেডভাবে কাউকে দিয়ে দিলাম, খুব পার্টিকুলার পদ্ধতিতে যার যেই গ্রহের গর্ত ল্যাকিং রয়েছে সেই অনুযায়ী কিন্তু মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার সবাইকে দেওয়া হয়। তো যাই হোক, যেই কথাটা আসছিলাম, কেন কৌশিকী অমাবস্যা? দক্ষযজ্ঞের সময় যখন পার্বতী রেগে গেলেন, তখন শিবকে তার দশটা রূপ তিনি দেখিয়েছিলেন। সেই দশটা রূপই হচ্ছে দশটা দেবী, দশ, তাকে আমরা বলি দশ মহাবিদ্যা হিসাবে। সেই দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী হলেন মা তারা। আমরা জানি এই মা তারা কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিনই তার আবির আবির্ভূতা হয়েছিলেন। বশিষ্ঠদেব, তারপরে বামাখ্যাপা, পরবর্তীতে চারুচন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ ব্যক্তিত্ব কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধিলাভ করেন, আশীর্বাদ হয়, আশীর্বাদ প্রাপ্ত হয় মা তারার দ্বারা। তাই মা তারার এটাকে কিন্তু আবির্ভাব তিথি বলেও জানা হয়। তাহলে এই তিথির কারকতাটা আমি বোঝাতে পারছি কৌশিকী অমাবস্যা। দেখুন, প্রত্যেকটা মুহূর্তে গ্রহ সংস্কার প্রতিকার থাকবে, কিন্তু কেন কৌশিকী নিয়ে আমরা এত চেঁচামেচি করছি? কারণ মা তারা আবির্ভূতা হয়েছিলেন এই তিথিতে। যে কোনো ধরনের কাজ, স্বর্গ নরকের যেই দ্বার উন্মুক্ত হয়, আমাদের যে ধনাত্মক শক্তি এবং ঋণাত্মক শক্তি, কোনটা আমরা বেছে নেব, ভালো না খারাপ, সেটা যদি আমরা বেছে নিতে পারি এই তিথির সময়, তাহলে কিন্তু আমাদের মুক্তি ঘটতেই পারে।